ওষুধ ঠেকাতে এবার বড় পদক্ষেপ করল রাজ্য সরকার। পাইকারি ও খুচরো বিক্রেতাদের জন্য জারি হলো বিশেষ নির্দেশিকা। ছ দফা নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকার। নির্দিষ্ট চ্যানেল ও বৈধ সংস্থার থেকে পাইকারি বিক্রেতাদের ওষুধ কিনতে হবে বলে নির্দেশিকা জারি হয়েছে। যে সংস্থার কাছ থেকে ওষুধ কেনা হচ্ছে তাদের লাইসেন্সের বৈধতা যাচাই করে নিতে হবে পাইকারি বিক্রেতাদের। ভিন রাজ্যের সংস্থার থেকে ওষুধ কিনলে সেই সংস্থার ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য যাচাই করে নিতে হবে। জিএসটি নম্বর যাচাই করা বাধ্যতামূলক। এছাড়া যে তিনশোটি ওষুধ নিয়ে প্রশ্ন উঠেছে তার কিউআর কোড বাধ্যতামূলকভাবে স্ক্যান করে নিতে হবে পাইকারি ওষুধ বিক্রেতাদের।
এই রকম অবস্থায় রাজ্যের তরফ থেকে একশো সাঁইত্রিশ রকমের ওষুধ বিক্রিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে রাজ্য ড্রাগ কন্ট্রোলের। কিন্তু এই যে পরপর ওষুধ বিক্রিতে কোথাও নিষেধাজ্ঞা, কোথাও ওষুধ not of standard quality, সার্বিকভাবে স্বাস্থ্য ব্যবস্থার পক্ষে এটা কত বড় উদ্বেগের ঘন কালো মেঘ তৈরি করছে, চিকিৎসকেরা কি বলছেন রাখাবো রাখবো আপনাদের সামনে।
রিঙ্গার্স ল্যাকটেট, যেটা বিষক্রিয়ার ফলে গত জানুয়ারি মাসেই মেদিনীপুর মেডিকেল কলেজে একজন প্রসূতির প্রথমে মৃত্যু হয়, পরবর্তীতে তার রিয়াকশনে আরেকজন প্রসূতির মৃত্যু হয় এবং আরো কয়েকজন এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তাহলে সেই কোম্পানিকে এখনো পর্যন্ত তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু কোনো রকম কোনো ব্যবস্থা নেয়নি। Service Doctor's Forum এর পক্ষ থেকে আমরা উচ্চ পর্যায়ের বিচার বিভাগীয় তদন্ত দাবি করেছিলাম, কর্ণপাত করেনি। ফলে আজকে চাই সেই কোম্পানির ওষুধ কিন্তু আজকে অবাধে চলছে বাজার জুড়ে। তাহলে এইরকম একটা মানুষের সাথে ছিনিমিনি খেলা আজকে চলছে মানুষের জীবন নিয়ে। এই, এই কমাসে আরো কত মানুষের প্রাণহানি হয়েছে এবং আজ আরো কত মানুষের বিষক্রিয়া হয়েছে তার কিন্তু কোনো হদিশ বা হিসাব কিন্তু আমরা পাবো না খুঁজে। ফলে আমরা আবারও দাবি করছি যে উচ্চ পর্যায়ের বিচার বিভাগীয় তদন্ত এবং এই কোম্পানিকে ইমিডিয়েট ক্লোজ করা হোক, ইমিডিয়েট সমস্ত প্রোডাক্টগুলোকে আজকে বন্ধ করে দেওয়া হোক, আজকে যাতে আর কোনো মানুষের শরীরে এই বিষক্রিয়া না ঘটাতে পারে। এবং অন্যান্য যেসব ওষুধ কোম্পানির ওষুধেও আজকে এই ধরনের বিষক্রিয়া দেখা দিয়েছে, ডিসকোয়ালিফাই করেছে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া।